হাই সব যোগাযোগে বিশ্লেষণাত্মক পরিষেবা System.GURU.Markets কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি অধ্যয়নের অধীনে প্রতিষ্ঠানের সমস্ত পরামিতি আরও সাবধানে বিবেচনা করতে পারেন। আমরা সংগঠনের বর্তমান মৌলিক বিষয়গুলো দেখব। Constellation Brands Inc, ticker S T Z. পর্যালোচনাটি এক সাত এপ্রিল দুই শূন্য দুই পাঁচ সালের বর্তমান তথ্যের ভিত্তিতে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets company Constellation Brands উপশ্রেণীর অন্তর্গত। নার্কো পাঁচ নয়টি সংস্থা বিশ্লেষণে অংশ নেয়, এটি খুব প্রতিনিধিত্বমূলক। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। কোম্পানির জন্য ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস ছয়। উপশ্রেণীর জন্য গড় স্কোর দুই এক পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে সমগ্র মার্কিন স্টক মার্কেটের মধ্যে। মনে রাখবেন যে সমগ্র বাজারের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে মাইনাস ছয় পয়েন্ট Constellation Brands. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Constellation Brands এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে এক দুই মাসের স্টক দেখতে পারেন, Constellation Brands Inc minus দুই নয় দুই শতাংশের গতিশীলতা দেখিয়েছে। তিন আট নয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি নোট করা প্রয়োজন। কোম্পানির বাজার মূলধন Constellation Brands তিন তিন শূন্য আট বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল ছয় আট পাঁচ বিলিয়ন। Constellation Brands Inc চার আট তিন এক শতাংশ শেয়ার রয়েছে, এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন অনুমান করা হয় সাত আট এক বিলিয়ন এবং উপশ্রেণীর মূলধন হল এক আট চার বিলিয়ন। Constellation Brands চার দুই চার নয় শতাংশ শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বিনিময়ের শেয়ার এবং বইয়ের মূল্যের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Constellation Brands Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে চার আট তিন এক শতাংশ।
ব্যালেন্স শিটের মূলধন চার দুই চার নয় শতাংশ, যা বাজার মূল্যের শেয়ারের চেয়ে এক দুই শতাংশ কম। প্রতিষ্ঠানের বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর বইয়ের মূল্য খারাপ, বিযোগ এক পয়েন্ট। অধ্যয়নের অধীনে সংস্থার আর্থিক দায় এক তিন শূন্য চার বিলিয়ন। কোম্পানির মূলধনের এক ছয় সাত শতাংশ পুঁজির পরিমাণ বুক করার জন্য আর্থিক দায়বদ্ধতা। কোম্পানির ঋণ স্তরের উপর ভিত্তি করে স্কোর খারাপ, বিযোগ এক পয়েন্ট। একটি কোম্পানির বাজার মূল্যের সাথে তার লাভের অনুপাত শূন্য এর সাথে মিলে যায়, যখন উপশ্রেণীর গড় দুই এক তিন, যা উপশ্রেণীর তুলনায় অনেক খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে লাভের সূচকগুলির বাজার মূল্যের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস আট এক মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত আয় দুই পাঁচ তিন পাঁচ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমান সংখ্যার চেয়ে তিন শূন্য এক তিন ছয় শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যতের লাভের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল তিন দুই। উপশ্রেণীর গড় হল তিন তিন, এটি উপশ্রেণীর তুলনায় তিন শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের রাজস্ব সূচকের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল এক শূন্য দুই এক শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের রাজস্ব সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। মার্জিন হল মাইনাস শূন্য আট শতাংশ, উপশ্রেণীতে গড় এক পাঁচ চার শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য এক ছয় দুই শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় লাভের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট।
সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার দুই সাত দুই চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় সাত সাত শতাংশ কম এবং এটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায়। Constellation Brands Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ তিন এক দুই এক হাজার ডলারের সমান, যেখানে উপশ্রেণীর জন্য এক সাত ছয় শূন্য হাজার ডলার। উপশ্রেণীর গড় এবং সংস্থার সূচকের মধ্যে পার্থক্য হল সাত সাত তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ মাইনাস সাত সাত হাজার ডলার। উপশ্রেণীতে গড় সহ আট দুই ছয় হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য নয় এক শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মী প্রতি রাজস্ব নয় ছয় তিন হাজার। উপশ্রেণীতে পাঁচ তিন ছয় হাজার ডলার আছে। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য আট শূন্য শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারীর জন্য বিক্রয়ের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয় লেনদেনের পরিমাণ তিন পাঁচ শতাংশের সাথে মিলে যায়, যার উপশ্রেণীর গড় এক এক শতাংশ। এটি একটি সম্ভাব্য সংক্ষিপ্ত চাপের একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ তিন শতাংশের একটি স্তর দেখায় Constellation Brands. উপশ্রেণীতে এই স্তরটি প্রায় পাঁচ আট শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিজের মূল্য প্রায় স্টকের মতোই Constellation Brands. কোম্পানির শেয়ারের বর্তমান মূল্যায়ন প্রায় এক আট তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় দুই এক এক। বর্তমান মূল্য এবং ঐক্যমত্য পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় এক পাঁচ শতাংশ। আসুন অর্ডার টেবিলে যাই, যা আপনার জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets.
অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Constellation Brands Inc তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। শেয়ার প্রতি এক আট তিন শূন্য তিন মূল্যে একটি ট্রেড ডাউন খুলুন। কোম্পানির তুলনামূলকভাবে কম রেটিং থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছিল। কোম্পানির মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতির উপর ভিত্তি করে করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট এক ছয় ছয় চার পাঁচ এ সেট করা হয়েছে। স্টপ লস এক নয় নয় ছয় এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে এক সাত মে দুই শূন্য দুই পাঁচ তারিখের সেশনের ফলাফলের উপর ভিত্তি করে লেনদেন স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়, অথবা এই তারিখের আগে শেষ কর্মদিবসে। টিকার ঠেএফ প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিও ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় মৌলিক বা ভারসাম্য বিপরীত আদেশ প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে অনেক ধন্যবাদ। GURU.Markets, আপনি সত্যিই সমগ্র গ্রহের সেরা দর্শক।